থামানোই যাচ্ছে না যেন ভারত পাকিস্তানকে। টগবগিয়ে ফুটছে দুদেশের সীমান্ত। যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে এ শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ।
কাশ্মীর সীমান্তে ফের সংঘাতে জড়ালো ভারত ও পাকিস্তান। রাতভর দুই দেশের সেনাদের মধ্যে চলেছে বিচ্ছিন্ন গোলাগুলি।
জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর টানা চতুর্থ দিনের মতো ভারত পাকিস্তান সীমান্তে গোলাগুলি হয়েছে।
একই দিন কাশ্মীরে অভিযান চালিয়ে আরো কয়েকটি বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনারা। হামলা হয়েছে লন্ডনের পাকিস্তান হাই কমিশনেও।
চিরবৈরী দুই দেশের এই উত্তেজনার মধ্যে ভারতের ক্ষমতাসীন বিজেপির এক এমপি বাংলাদেশের দিকে আঙুল তুলেছেন, আহ্বান জানিয়েছেন পানি প্রবাহ বন্ধের।
না না, মানে ভারত খালি একটা জায়গাতে খুব ভালো পারে, বাংলাদেশের সাথে। আপনি দেখবেন বরাবরই এই যে ভাই কাশ্মীরের পেহেলগামে ধরে নিলাম পাকিস্তানিরা ঘটাইছে, তো কি পশমটা ছিঁড়তে পারছেন? আর আমাদের সীমান্তে একটা ইঁদুর যদি বাংলাদেশ থেকে ঢুকে, তারা তিনটা গুলি করে। অটোমেটিক সেন্সর সিস্টেম লাগানো, ক্যামেরা লাগানো, ড্রোন লাগানো, কত কিছু যে লাগানো, তাই না? আর এখন এই ঘটনার জের ধরে আমি আশ্চর্য হচ্ছি যে ভারতে একটা অভিযান চলছে এবং বিজেপির এক পাগলা মন্ত্রী পাকিস্তানের সাথে বাংলাদেশে জোড়া দিয়া সে একটা সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানাচ্ছে।
আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিষ্পাপ শিশুর মতন তিনি কিছু চরম মিথ্যাচার করেছেন। তিনি যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা, সরকারের নির্বাহী প্রধান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি, আমি তো সরাসরি তাকে মিথ্যাবাদী বলতে পারি না, তাই না? আমার কাছে মনে হচ্ছে যে শিশুরা যেমন মিথ্যা কথা বলে তারা তো নিষ্পাপ, আমাদের প্রধান উপদেষ্টাও নিষ্পাপ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ফের সংঘাতে জড়ালো ভারত ও পাকিস্তান, সীমান্তে ব্যাপক গোলাগুলি, ইট মারলে পাহাড় ছুঁড়ে মারার হুমকি পাকিস্তানের। যে কোনো সময় বড় ধরনের যুদ্ধ লেগে যাচ্ছে দুই দেশের মাঝে। এদিকে পাকিস্তানের সাথে না পেরে বাংলাদেশের সাথে এই কি প্রতিশোধ ভারতের? পাকিস্তানের পর এবার বাংলাদেশকে হুমকি দিল ভারত, পাল্টা জবাবে ভারতের দাঁত ভেঙে দিল বাংলাদেশ। নিষ্পাপ শিশুর মতো আল জাজিরাতে ডক্টর ইউনূসের মিথ্যাচার নিয়ে তোলপাড়। আল জাজিরাতে কি বললেন ডক্টর ইউনূস? ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট, বাংলাদেশকে ভারতের হুমকি, ভারতকে বাংলাদেশের দাঁত ভাঙা জবাব এবং আল জাজিরাতে ডক্টর ইউনূসের মিথ্যাচার নিয়ে দেশ জুড়ে তোলপাড় হবার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কাশ্মীর সীমান্তে ফের সংঘাতে জড়ালো ভারত ও পাকিস্তান। রাতভর দুই দেশের সেনাদের মধ্যে চলেছে বিচ্ছিন্ন গোলাগুলি। যদিও দুপক্ষের সংঘাতের দায় একতরফা পাকিস্তানের উপর চাপাচ্ছে দিল্লি। ভারতীয় গণমাধ্যম বলছে, লাইন অব কন্ট্রোল ভেঙে উস্কানিমূলক হামলা চালাচ্ছে ইসলামাবাদ। এদিকে পেহেলগামে সন্ত্রাসী হামলায় নিরপেক্ষ তদন্তের সমর্থন জানিয়েছে চীন। রোববার দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের সাথে টেলিফোনে কথা বলেন। এ সময় ভারত পাকিস্তান দুপক্ষকেই উত্তেজনা কমাতে সংযম দেখানোর আহ্বান জানান ওয়াং ই। এদিকে ডন, জিও নিউজ, ARY news সহ পাকিস্তানের ১৬টি ইউটিউব চ্যানেল নিষিদ্ধ ঘোষণা করেছে ভারত। অভিযোগ, এসব ইউটিউব চ্যানেল থেকে পেহেলগাম হামলা নিয়ে মিথ্যা ও উস্কানিমূলক তথ্য ছড়ানো হচ্ছে।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সঙ্গে কয়েক দশকের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে।
জবাবে পাকিস্তান বলেছে, এই সিদ্ধান্ত পাকিস্তানের সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল। চিরবৈরী দুই দেশের এই উত্তেজনার মধ্যে ভারতের ক্ষমতাসীন বিজেপির এক এমপি বাংলাদেশের দিকে আঙুল তুলেছেন, আহ্বান জানিয়েছেন পানি প্রবাহ বন্ধের। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
দীর্ঘদিন পর আবারও সংঘাতে জড়ালো পরমাণু শক্তিধর দুই দেশ ভারত পাকিস্তান। সীমান্তে প্রতিদিনই চলছে গোলাগুলি। জম্মু কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ হামলার রেশ ধরেই এই উত্তেজনা। এদিকে ঘটনার পর থেকে দুই দেশ একে অপরকে দিচ্ছে পাল্টাপাল্টি হুঁশিয়ারি, যার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় পাকিস্তানের সঙ্গে কয়েক দশকের পুরনো সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। এরপরেই নড়ে চড়ে বসেছে পাকিস্তানও। তবে চিরবৈরী ভারত পাকিস্তানের এই উত্তেজনার মধ্যেই ভারতের ক্ষমতাসীন বিজেপির এক এমপি বাংলাদেশেও পানি প্রবাহ বন্ধ করে দেওয়ার আহ্বান জানিয়েছেন, জানিয়ে বিভিন্ন মহলে চলছে নানা আলোচনা সমালোচনা।
ब्रह्मपुत्रा का पानी जो है जो बांग्लादेश में जा रहा है उसको हिमंत बिस्वा शर्मा अपोज करते हैं।
ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জনের মৃত্যুর পর ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এর মাঝে বিজেপি এমপি নিশিকান্ত দুবে বাংলাদেশেও পানি সরবরাহ বন্ধ করার আহ্বান জানিয়েছে। তিনি ১৯৯৬ সালে কংগ্রেস সরকারের আমলে স্বাক্ষরিত গঙ্গা পানি বন্টন চুক্তির প্রসঙ্গ টেনে এই দাবি করেন। বিজেপির এমপি দুবে বলেন, গঙ্গার পানি চুক্তি ভুল ছিল এবং এটি স্বাক্ষর করে ১৯৯৬ সালে কংগ্রেস সরকার একটি ভুল করেছিল। তিনি প্রশ্ন তোলেন, যারা সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত বলে অভিযোগ, তাদের সঙ্গে আর কতদিন পানি ভাগাভাগি করা হবে? শুধু তাই নয়, কটাক্ষ করে বিজেপির এমপি দুবে আরও বলেন, আর কতদিন সাপকে পানি দেবে ভারত? সময় এসেছে এদের গুড়িয়ে দেওয়ার।
ये अच्छा समय है, सही समय है कि हम पानी पिलाएं। सांप को कितने दिन तक जो है आप पानी पिलाएंगे? आज तो सांप के फन को कुचलने का समय है।
ভারত ও বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন দুবে। সন্ত্রাসীদের অনুপ্রবেশ ঠেকাতে এই এলাকাগুলো সুরক্ষিত করার উপর জোর দেন নিশিকান্ত দুবে। তিনি বলেন, সন্ত্রাসী অনুপ্রবেশ বন্ধ করতে ভারত ও বাংলাদেশের সীমান্ত সুরক্ষিত করা প্রয়োজন।
बता देते हैं कि हम लोग मिल करके उनके नेतृत्व में ही और जिस तरह से बिहार का भी काम हम लोग कर रहे हैं, तो इसलिए।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের কথা টেনে নিশিকান্ত দুবে আরও বলেন, মুখ্যমন্ত্রী নীতিশ বারবার বলেছিলেন ভারত বাংলাদেশের সঙ্গে পানি ভাগাভাগি করা উচিত নয় এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও তিস্তা চুক্তির বিরোধিতা করেছেন। বাংলাদেশের সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন বন্ধ না করা পর্যন্ত তাদের পানি দেওয়া বন্ধ করা উচিত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বের প্রশংসা করেন দুবে। তিনি বলেন, পেহেলগাম হামলার পর প্রধানমন্ত্রীর ক্ষোভ স্পষ্ট ছিল। তিনি যোগ করেন, ১৪০ কোটি ভারতীয়দের সমর্থন প্রধানমন্ত্রীর প্রতি রয়েছে এবং সারা বিশ্ব তাকে শক্তিশালী নেতা হিসেবে প্রাধান্য দেয়। সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে তার দৃঢ় সংকল্প স্পষ্ট।
পাকিস্তান জানে কিভাবে আত্মরক্ষা করতে হয়। ভারত পাকিস্তান সীমান্তে উত্তপ্ত আবহের মধ্যে এভাবেই হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির। শুধু হুঁশিয়ারি নয়, তার কণ্ঠে আবারও শোনা গেল সেই পুরনো দ্বিজাতি তত্ত্বের সুর। তা যেন আরও ঘনীভূত করল যুদ্ধের আশঙ্কা। পাকিস্তান মিলিটারি একাডেমির প্যারেডে দাঁড়িয়ে জেনারেল মুনির সাফ জানালেন, হিন্দু আর মুসলমান দুটি আলাদা জাতি। পাকিস্তানের অস্তিত্ব, আমাদের পরিচয় সবকিছু দাঁড়িয়ে আছে এই তত্ত্বের উপরেই। স্মরণ করিয়ে দিলেন 1947 সালের সেই বিভাজনের ইতিহাস, যখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ এই দ্বিজাতি তত্ত্বের ঝান্ডা তুলেছিলেন। গত সপ্তাহেই তিনি এই তত্ত্বের উল্লেখ করে বলেছিলেন, আমাদের ধর্ম, সংস্কৃতি, ঐতিহ্য, চিন্তাধারা ও আকাঙ্ক্ষা সবই হিন্দুদের থেকে আলাদা। কাশ্মীর আমাদের কাছে জুগুলার ভেনের মতো। এই অঞ্চল কখনো আমাদের মন থেকে মুছে যাবে না। ঘটনাচক্রে তার এই মন্তব্যের কয়েকদিনের মধ্যেই পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা ঘটে। তাই মনিরের এই মন্তব্যকে হিংসায় উস্কানি হিসেবেই দেখছে ভারতের গোয়েন্দা কর্মকর্তারা। কাশ্মীরের পেহেলগামে বৈসরনে 5 জন অস্ত্রধারীর গুলিতে নিহত হন কমপক্ষে 26 জন পর্যটক। হামলার দায় স্বীকার করেছে একটি অজ্ঞাত সংগঠন the resistance front, যাকে ভারত পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বার সংগঠনের শাখা বলে দাবি করছে। এই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা জুড়ে মুখোমুখি অবস্থান নিয়েছে দুই দেশের বাহিনী। গত দুই রাতে দুপক্ষের মধ্যে দুদফা গুলির লড়াই হয়েছে। ভারতের দাবি, পাকিস্তানি সেনারা বিনা উস্কানিতে ভারতীয় পোস্ট লক্ষ্য করে গুলি চালিয়েছে। কাশ্মীর ও লাদাখ সীমানায় একাধিক পাকিস্তানি পোস্ট থেকে শুরু হয় এলোপাতাড়ি গুলি। তারই জবাবে ভারতীয় সেনারা পাল্টা জবাব দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, 25 এপ্রিল রাতে নিয়ন্ত্রণ রেখার একাধিক জায়গায় পাকিস্তানি সেনারা বিনা প্ররোচনায় ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে। ভারতীয় সেনারাও যথাযথ জবাব দিয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পাহেলগাম হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ায় ভারত সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করে দিয়েছে। কঠোর বার্তায় ভারতের পানি সম্পদ মন্ত্রী সি আর পাতিল হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, সিন্ধুর এক ফোঁটা পানিও পাকিস্তানে যেতে দেওয়া হবে না। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ভারত ও পাকিস্তান দুপক্ষই একে অপরের কূটনৈতিক কর্মীদের ফিরিয়ে নিয়েছে। বন্ধ হয়ে গেছে ভিসা পরিষেবা। দর্শনার্থী ও পুণ্যার্থীদের ফিরে আসার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে। এখনই দুই দেশের সীমান্ত পারাপার প্রায় অসম্ভব। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে যাতায়াত। পাকিস্তানও পাল্টা সিদ্ধান্ত নিয়েছে। দ্বিপাক্ষিক সমস্ত চুক্তি স্থগিত করা হয়েছে, যার মধ্যে ঐতিহাসিক সিমলা চুক্তিও রয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে ওয়াঘা সীমান্তের প্রতিদিনের কুচকাওয়াজ অনুষ্ঠান। পাকিস্তান তার আকাশসীমাও বন্ধ করে দিয়েছে। ফলে বিপাকে পড়েছে ভারতের সরকারি ও বেসরকারি বিমান সংস্থাগুলো। সীমান্তের দুপারেই এখন সর্বোচ্চ সতর্কতা। ছোট্ট কোনো ঘটনার উত্তাপে মুহূর্তে রক্ত ঝরতে পারে দুদেশের সীমান্তে। কেউ বলছে বড় সংঘাত এখন শুধু সময়ের অপেক্ষা।
আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিষ্পাপ শিশুর মতন তিনি কিছু চরম মিথ্যাচার করেছেন। তিনি যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা, সরকারের নির্বাহী প্রধান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, আমি তো সরাসরি তাকে মিথ্যাবাদী বলতে পারি না, তাই না? আমার কাছে মনে হচ্ছে যে শিশুরা যেমন মিথ্যা কথা বলে তারা তো নিষ্পাপ, আমাদের প্রধান উপদেষ্টাও নিষ্পাপ।
দোহাতে অবস্থানের সময় কাতারের যে তিনি গেলেন, তখন আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার টক টু আল জাজিরা অনুষ্ঠানে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাংবাদিক নিয়েভ কারমার তাকে কিছু প্রশ্ন করেছেন বাংলাদেশের বর্তমান বাস্তবতার জায়গা থেকে। তার মধ্যে একটি প্রশ্ন ছিল যে অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমা সম্ভবত শেষ হয়েছে, সরকারের সামনে এখনো অনেক বড় চ্যালেঞ্জ, তিনি এইগুলো কিভাবে মোকাবেলা করবেন? ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলছেন। আমাদের প্রধান উপদেষ্টা যে কথাটি বললেন তা হচ্ছে এরকম যে দুটি বিষয়, একটি জনগণের অধৈর্য নিয়ে, তা মধুচন্দ্রিমা শেষ হোক আর না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনো মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনো তাদের জন্য ভালো। তারা বলছে না, অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, এটি বলছে না। আজ আমাদের নির্বাচন, কেউ তা বলেনি, এদিকেই আমরা যাচ্ছি। কি অদ্ভুত ভাবে তিনি এই শব্দগুলো উচ্চারণ করলেন। এর আগে অন্যান্য উপদেষ্টা যখন বলেছেন যে আওয়ামী লীগের অবশিষ্ট মেয়াদ থাকতে চায়, কেউ বলেছেন যে জনগণ চায় যে এই সরকার 5 বছর ক্ষমতায় থাকুক, আমরা সমালোচনা করেছি। আমরা মনে করেছি যে এইসব অর্বাচীন কথাবার্তা কেন উপদেষ্টা বলছেন, কেন যে বলছেন তা বোঝা গেল আমাদের প্রধান উপদেষ্টা যখন নিজেই তিনি নিজের ঢোল পেটাচ্ছেন তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, আরো ন্যূনতম 5 বছর থাকার জন্য, তখন তার সৈন্য সামন্ত কি করবে? তিনি যা করবেন বলবেন তাই তো। এবং তিনি কোন দুঃসাহসে শেখ হাসিনার সমালোচনা করেন? শেখ হাসিনার সমালোচনা করব আমরা, যারা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে। তিনি যে ধরনের ভুল বা অনিয়ম যাই করুক না কেন, তার বিরুদ্ধে মামলা হয়েছিল, অনেক মামলা, সেই জায়গা থেকে শেখ হাসিনার একটি প্রতিহিংসা থাকতে পারে। আমাদের কোনো প্রতিহিংসা জায়গা ছিল না, আমাদের কোনো প্রতিশোধের জায়গা ছিল না, আমরা আমাদের মতন প্রতিবাদ করেছি। এবং শেখ হাসিনা যে কথাগুলো বলতেন তার চেয়ে নোংরা ভাষায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন। শেখ হাসিনা 2009-এর পরে এসে তিন তিনটি নির্বাচন, প্রহসনের নির্বাচন করে যেমন প্রতিবার বলতেন জনগণ তাকে ক্ষমতায় বসিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক সেই ভাষাতেই কথা বলছেন, অথবা তার চেয়েও ভয়ঙ্কর কথা বলছেন। নির্বাচনই হবে না, তিনি ক্ষমতায় থাকতে চান জনগণের দোহাই দিয়ে। জনগণ কতটুকু তাকে রাখতে চাচ্ছে ক্ষমতায়? তিনি যাদেরকে নামিয়েছেন টাকা পয়সা খরচ করে, বিভিন্ন রাজনৈতিক দল কিংস পার্টি হিসেবে আত্মপ্রকাশ করছে, তাদের পেছনে টাকা পয়সা খরচ হচ্ছে আমরা এটি মনে করি, এবং তাদেরকে দিয়ে বলানো হচ্ছে যে তিনি আরো 5 বছর ক্ষমতায় থাক। শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, সত্য কথা। তিনি যদি ফ্যাসিস্ট হয়ে থাকেন, তার চেয়ে বড় ফ্যাসিস্ট এই সরকার, বড় ফ্যাসিস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক আগে থেকে আমরা বলে আসছি। বিবিসি বাংলাকে এর আগে একটি দেওয়া সাক্ষাৎকারে তিনি এ ধরনের মন্তব্য করেছিলেন যে দেশের বিপুল পরিমাণ মানুষের আস্থা বর্তমান সরকারের উপর রয়েছে, অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, এগুলো হচ্ছে একটা খুচরো বিষয়, যে পরিমাণ অপরাধ ছিল সেগুলো তিনি খুচরা বিষয় বলছিলেন।
তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি একটি জরিপ চালিয়েছিলাম এই ইউটিউব চ্যানেলে মানচিত্রীতে। তো সেখানে 30-35 হাজার ভোট পড়েছিল, 86% মানুষ তার এই বক্তব্যের বিরোধিতা করেছিলেন, অনলি 13% মানুষ তার পক্ষে ছিলেন। যাই হোক, আল জাজিরাতে তিনি রোহিঙ্গা বিষয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, আমি জাতিসংঘের সাথে কাজ করছি, মিয়ানমারের সাথে বোঝাপড়ার চেষ্টা করছি। কি বোঝাপড়ার চেষ্টা করছেন সেটা আমরা শুনলাম, জানলাম, দেখলাম। রোববারই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন যুক্তরাষ্ট্রকে বা যুক্তরাষ্ট্রের দাবি, জাতিসংঘের দাবি অনুযায়ী করিডোর দেওয়া হচ্ছে মানবিক সহায়তা পাঠাতে মিয়ানমারে। এ বিষয়ে কথা বলেছি এবং ভয়ঙ্কর একটা ছায়া যুদ্ধ, একটা প্রক্সি ওয়ারের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি এবং তিনি বলছেন যে আমরা সমাধানের চেষ্টা করছি। এই জায়গাটিতে আমি স্পষ্ট করে বলবো, তাতে যতই খড়গ নেমে আসুক না কেন, যুক্তরাষ্ট্রকে করিডোর দিয়ে দেশের মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, দেশের সঙ্গে ভয়ঙ্কর প্রতারণা করা হচ্ছে। ভয়ঙ্কর খেলায় তিনি মেতে উঠেছেন নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। আল জাজিরাতে সাক্ষাৎকারের সময় তিনি বলেছেন যে সেই একই ঢোল পিটিয়েছেন, তবে একটু সরে এসেছেন, মানে তার জায়গায় তার জন্য যেটি ভালো সেই জায়গাটি থেকে একটু সরে এসেছেন। তিনি আগে বলছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় নির্বাচন, এখন বলছেন যে ছোট সংস্কার হলে ডিসেম্বর, বড় সংস্কার হলে জুন 2026-এর, অর্থাৎ থেকে শব্দটা বাদ দিয়ে দিয়েছেন। আস্তে আস্তে তার চেহারা স্পষ্ট হচ্ছে সবার সামনে। এবং আমি একটা জিনিস বুঝি না, ছোট সংস্কার হলে ডিসেম্বর, বড় সংস্কার হলে জুন, 6 মাসের ব্যবধান, 6 মাসের মধ্যে তিনি কি বড় সংস্কার করবেন যদি ডিসেম্বরের মধ্যে ছোট কোনো সংস্কার সম্ভব না হয়? এবং এই 8.5 মাসে তিনি কি করেছেন? আমরা যদি আদালতের দিকে তাকাই, আমরা যদি পুলিশের দিকে তাকাই, আমরা যদি জনপ্রশাসনের দিকে তাকাই, প্রশাসনের সর্বস্তরের দিকে তাকাই, একটা নৈরাজ্য সৃষ্টি করা ছাড়া তিনি আর কি করতে পেরেছেন? মবের কালচার সৃষ্টি করা ছাড়া তিনি কি করতে পেরেছেন? ঘুষ, দুর্নীতি সবকিছু চলছে, মেগা প্রকল্প নেই বিধায় মেগা দুর্নীতি আমাদের সামনে আসছে না। দুর্নীতির মাত্রা কি থেমে আছে? আল জাজিরার সাংবাদিক যিনি সাক্ষাৎকার নিচ্ছিলেন নিয়েভ বার্কার, যখন তাকে জিজ্ঞেস করলেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা, আর তার ম্যাটিকুলাস ডিজাইনের উত্তর আমরা কি অদ্ভুতভাবে পাচ্ছি। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা এই প্রশ্নের উত্তরে প্রধান উপদেষ্টা বললেন, এটা তাদের বিষয়, তারা নির্বাচনে অংশ নেবে কিনা তাদের বিষয়, তারা এখনো ঘোষণা দেয়নি যে নির্বাচনে অংশ নেবে কিনা। প্রথমে নিষ্পাপ শিশুর মতো বলছিলেন যে আমি কিছু জানি না। যখন প্রশ্ন করা হলো যে এটা কি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দেওয়া হচ্ছে, তিনি তখন বললেন হ্যাঁ, এটা ইসি সিদ্ধান্ত নেবে। আবার পরক্ষণে বলছেন না, সাথে আবার যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে তারা বসে সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে, এটি তো আর লোকানোর কোনো কায়দা নেই, অস্বীকার করার কোনো কায়দা নেই।
বাংলাদেশ হবে গাজা, ভারত হবে ইসরায়েল, শুভেন্দুর বক্তব্যের পাল্টা জবাব। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক মন্তব্য, যেখানে তিনি বাংলাদেশের ভবিষ্যৎ গাজার মতো হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন, তা নিয়ে বাংলাদেশের উদ্বেগের সৃষ্টি হয়েছে। এই প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ এখন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং এই মুহূর্তে বিশেষ কোনো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন দেখছে না। এই ইস্যুতে যমুনা টিভি টকশো 24 ঘন্টায় অংশগ্রহণ করে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মনিরুল ইসলাম আখন্দ বলেন, যুদ্ধ এখন আর সরাসরি ময়দানে হয় না, কারণ তা অত্যন্ত ব্যয়বহুল। এখন যুদ্ধ হয় প্রক্সি মাধ্যমে, মিডিয়া যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ, কূটনৈতিক যুদ্ধ, এমনকি পানির যুদ্ধের মাধ্যমে। ভারত ইতিমধ্যে এইসব ক্ষেত্রেই এগিয়ে রয়েছে। তিনি বলেন, ভারত এই ধরনের যুদ্ধ পরিচালনায় আমাদের এবং পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে। তবে বিজেপি নেতার এমন বক্তব্যের তেমন কোনো গুরুত্ব নেই। পশ্চিমবঙ্গ, বিহার এবং দক্ষিণ ভারত বিজেপির জন্য বড় চ্যালেঞ্জ। তাই আগামী কেন্দ্রীয় ও রাজ্যসভা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবেই এমন উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে। শুভেন্দু অধিকারী নিয়মিত অসংলগ্ন কথা বলেন, তবে বাংলাদেশ গাজায় পরিণত হবে এটি এত সহজ নয়। তিনি আরও বলেন, বাংলাদেশের সশস্ত্র বাহিনী এই অঞ্চলের অন্যতম পেশাদার বাহিনী। আমরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সর্বোচ্চ অবদানকারী দেশ। আমাদের সেনাবাহিনী আধুনিক অস্ত্রে সজ্জিত। যদিও সংখ্যায় ভারতের সেনাবাহিনী বড়, তবুও ভারতকেও চারদিকে নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। পাকিস্তান সীমান্তে লক্ষাধিক সেনা মোতায়েন রয়েছে। কাশ্মীরে 3 লাখের বেশি সেনা রয়েছে। চীন সীমান্তে বিশাল বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়া উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতেও বড়সড় সেনা মোতায়েন আছে। মনিরুল ইসলাম আকন্দ ব্যাখ্যা করে বলেন, বাংলাদেশ আক্রমণ করতে হলে ভারতের অন্তত 6 থেকে 8 লাখ সেনার প্রয়োজন হবে, কারণ আক্রমণকারী বাহিনীর শক্তি প্রতিরক্ষাকারীর তুলনায় কমপক্ষে 3 গুণ বড় হওয়া চাই। বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত প্রশিক্ষিত ও ঐক্যবদ্ধ। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, আমি সবাইকে নিশ্চিত করতে চাই, বাংলাদেশে কোনো বাহ্যিক হুমকি নেই। এসব অসংলগ্ন কথাবার্তায় কারো কান দেওয়ার কোনো প্রয়োজন নেই।